Hello guys, this is Feroz Sardar. আমার বিল্ডিংয়ের নতুন রং করেছি, আসলে কেমন হয়েছে আপনারা বলুন। কোন রংটা আপনার কাছে পছন্দ কিংবা অপছন্দ একটু জানাবেন, তাহলে আমি চেঞ্জ করতে পারবো। আপনাদের মন্তব্য একান্তই জরুরি। যেহেতু রংটা করেছি, এখনও চেঞ্জ করার সময় আছে। দেখুন, আপনারা যদি পরামর্শ যেটা দেবেন কমেন্টসে, যেটা বেশিরভাগই আমি পাবো, হ্যাঁ সেইটাই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব আমি। দেখুন আসলে কেমন হয়েছে বর্তমান অবস্থা একটু জানাবেন। আমি নূতন রং করেছি এই বিল্ডিংয়ে, আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই ভালো হলে জানাবেন। যেহেতু এটা হলো শখের ডিজাইন, তো অনেক প্রচেষ্টা করে অনেক দিন ধরে আমি এই কাজটা করার জন্য অনেক সময় নিয়েছি, ভালো করার চেষ্টা করছি, ভালোটাই দেওয়ার চেষ্টা করেছি। দেখুন আসলে আপনি বলেন যে আসলে কেমন লাগছে।